আপনাদের জানাই সবাই স্বাগতম। এই SK TV বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির একটি অংশ। এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যত রকমের খবর খবর আপনারা সবাই SK TV তিন পাবেন। এই মুহূর্তে আবারও লাইভে আসলাম, এসকে সজীব SK টিভিতে আবারও আসলাম। আপনারা সবাই ভালো আছেন তো প্রিয় ভাই সব? আপনারা সবাই তো, আমরা তো আমার জানা মতে কেউ আমরা কেউ সুখে নেই। কারণ কি, স্বৈরাচার এখনো কিন্তু বাংলাদেশ তিন বাইরে, বাংলাদেশ নিয়ে কিন্তু ষড়যন্ত্র করছে। কে রে ভাই, আপনারা সবাই কমেন্ট করেন না কি জন্যে? আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে যদি নির্বাচন নির্বাচনে যদি বিজয় লাভ যদি করে, এই স্বৈরাচারী দোসরদেরকে এক একে টাইম টাইম বেরোতে, মাটি যদি দশ ফিট যদি নিচেও যদি থাকে, দশ ফিট নিচে খুঁজে বের করে নিয়ে এদের কঠোর একটি শাস্তির একটা ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই সব, আপনারা সবাই জানেন বাংলাদেশ আগামীতে কাকে চাচ্ছে? বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচনে বিজয় লাভ করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাতে আবারও বসাবে, বাংলাদেশ আবারও হাসবে। এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন স্বৈরাচারের দোসররা আবারও উঠে পড়ে লাগিয়েছে বিএনপিকে ভাঙার জন্য। এই ভাঙান যারা ভাঙাবি তাদেরকেও অবশ্যই তাদেরকে রুখে দিতে হবে। আমাদের আমাদের ছাত্র দল, যুব দল, এরা তো মাঠে আছেই, প্রতিটা অংশে অংশে বিএনপির বিএনপি সালপাল আছেই। তরুণদের প্রথম ভোট বাংলাদেশের ধানের শীষেই হোক, এই হচ্ছে তারেক রহমানের কথা। আমার কথা শুনে রাখবেন, বাংলাদেশের জনগণ ছোট থেকে বড় সবাই কিন্তু বিএনপি দলকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, আবেগ জন লাগাল ভালোবাসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নাম্বার, এক নাম্বার। বহুজন বলতেছে তারেক রহমান কবে আসবে রে ভাই, দেশে কবে আসবে? তারেক রহমানের যখন সময় হবে তখন বাংলাদেশের মানুষ এমনিই জানতে পারবে তারেক রহমান আবার আসতেছে বাংলাদেশে, আগামী দিনের প্রধানমন্ত্রী। আমি বলতে চাচ্ছি আবারও তারেক রহমান আসবে বাংলাদেশে। আসার পর বাংলাদেশের লাখো লাখো জনতা তাকে ইজিআর এয়ারপোর্টের, ঢাকা শহরের মানুষ কেউ কেউ মানে কেউ কেটা কই কোন জায়গা দাঁড়াবে, কোনো রাস্তায় রাস্তার চোয়ারে বাংলাদেশের গোটা বল বাংলাদেশের মানুষের ঢল নামবে। সেদিন তারেক রহমানকে ফুলের মালা বরণ করে বরণ করে নিয়ে বাংলাদেশের মাটিতে ওকে ওকে আনবে আনবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে স্বৈরাচারী দোসরদের একটা কুলাঙ্গার একটা সন্তান আছে সজীব ওয়াজেদ জয়, মনে হয় গাঁজা মদ মনে হয় খেয়ে দিয়ে উনি একটা ভাষণ দেয়, কি জানেন, বলে যে আমার মায়ের রাজনীতি করবে না। তারপর কি বললো, আমার মায়ের আওয়ামী লীগের ধারে কাছে যাবে না, মনে হয় আমার তো মনে হয় মনে হয় ইয়া ও ট্যাবলেট ট্যাবলেট মনে হয় খায়। কিন্তু পরেক্ষণে আবার মত পাল্টা কি বলে, আমাদের নেতা কর্মীদের উপর যে অত্যাচার করছে আমরা আবারও রাজনীতি করব। মানে এক ভাষণের মধ্যে দুই নাম্বার ভাষণ।
আবার টেটু লাগাচ্ছে কি জানেন? ওই বক্সিং যে বিট ফাইট করে না, বিট ফাইটের হাতের ডেনার কাছে সজীব ওয়াজেদ জয় দেখবেন একটা টেটু আছে। শালা মাফিয়া সরকারের বেটা, মাফিয়া সরকার টু। মাফিয়া সরকার বলতে তাহলে হাসিনা, তার বেটা হচ্ছে মাফিয়া টু। আসলে বাংলাদেশের নেটের social media net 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 নামানোর পর কত কোটি কোটি টাকা দেওয়ার পকেটে, নিজের পকেটে যে বসে যে রাখিছে। মাফিয়া সরকার দিনে রাতের একটা স্বৈরাচারী সরকার। আমি জানি আমাদের গ্রামের মধ্যে আমাদের গ্রামের মধ্যে বা শহরের মধ্যে কে আওয়ামী লীগ করে, বিএনপি করে। তাহলে আমি একটা কথা বলতে, বিএনপির যারা কর্মী তাদের নিয়ে কোনো টুইকি কথা বলতে যায় না। টুইকি কথা বলতে গেলে কিন্তু এই যে হাতে হাতে না, যদি পায়ে যদি চপ্পল থাকে চপ্পল দিয়ে ঝাড়বেন, আর যদি জুতা থাকে জুতা দিয়ে বাড়ি মারবেন। কারণ বিএনপি জাতীয়বাদী দল, বিএনপি ভুয়া রাজনীতিক বিশ্বাস করে না। বিএনপি শহীদ জিয়ার আদর্শ মেনে রাজনীতি করে। শহীদ জিয়া বাংলাদেশের একটি গর্বের একটি নাম। শহীদ জিয়া বাংলাদেশটাকে জন্ম দিয়েছে। শহীদ জিয়া বাংলাদেশ নিয়ে নিজের জীবনটাই অর্পণ করেছে। শহীদ জিয়া আমাদের দেশের একটি রাষ্ট্রপতি হিসেবে এখন আমরা তাকে সম্মান করি। আর আর শেখ হাসিনা কি করেছিল? খালেদা জিয়ার খালেদা জিয়া বাড়ির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আল্লাহর মায়ের দুনিয়ার বার, আল্লাহ যেমন দিয়ে মায়ের দিছে, বাংলাদেশে তো ঠাঁই হলোই না। শেষে কোনটি ঠাঁই হলো? ওই মোদি সরকারের কাছে যায়, পাটা মনে ধরেছে, স্বামী টামি মনে বলিছে, বলি কয় জোর গলা ধৈরি ওর দিল্লি শহরে বসবাস করতে শেখ হাসিনা। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের জাতীয়বাদী দল, বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপি সরকার আবারও ক্ষমতায় আসবে। তে আমার ইউটিউবের লাইভে আপনারা সবাই যুক্ত আছেন, আজকে দেখে খুব ভালো লাগতেছে। তো যে সুন্দর কমেন্ট করতেছেন আপনারা সবাই কমেন্ট করুন। তে আমরা একটা কথা বলতে চাচ্ছি, বাংলাদেশে জাতীয়বাদী দল আবারও বাংলাদেশের মাটিতে আবারও আসবে। তে আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা কথা শুনে রাখবেন, এসকে টিভি সবসময় যেন প্রতিনিয়ত লাইভ টেলিকাস্ট চালানো হয়। এসকে টিভি এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে নতুন নতুন দর্শক দেখে খুব ভালো লাগতেছে। আর আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। লাইভ টেলিকাস্ট আপনাদের জন্য কিন্তু সবসময় কিন্তু আমি লাইভ টেলিকাস্ট দিই না, আবার দিই। তে এখন একটু অন্য একটু বিষয় কথা মতো আসুক। যারা ইউটিউব সম্পর্কে কিছু বুঝেন না, যারা ইউটিউব সম্পর্কে কিছু জানেন না, তাদের জন্য একটা কথা বলি। এই যে আমরা সবাই ইউটিউবের নিয়ত প্রতিনিয়ত যে কাজ করি, আসলে আমরা পারিশ্রমিক কত পাই? পারিশ্রমিক তো পাই না। আপনার সাথে এন্টারটেনমেন্ট কথা বলি, বা আদার্স কথা বলি, আপনাদের সাথে হেল্প করি ইউটিউব চ্যানেলে কীভাবে ভিউজ আনতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে, সব কিছু আপনার সাথে বৃত্তান্ত খুলে খুলে বলি। তো এসকে টিভি আপনারা সবাই থাকবেন দর্শক হিসাবে। নিত্য নতুন বিনোদন আপনাদের মাঝে প্রতিদিন আপলোড হয়, আপনারা দেখবেন। আর আমার বক্তব্যের মাঝে কোনো ভুল ত্রুটি হয় যদি থাকে তাহলে আশা করি ক্ষমার চোখে দেখবেন। এ বলে আমাদের এসকে টিভির ছয় মিনিটের লাইভ, সাত মিনিটের লাইভ আমি বর্তমানে শেষ করব। তে আদার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী লাইভে আবারও দেখা হবে একদিন না একদিন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাবো, জানা আমার লাইভ টেলিকাস্ট আমি ইতিমধ্যে বন্ধ করে দেবো। যদি আবারও যদি লাইভে আসা যদি ভালো লাগে তাহলে আবারও আসবো। তে আদার্স এই পর্যন্তই লাইভ আজকের। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।